তোমার যেহেতু আসতে যাওয়ার এত ইচ্ছা, তাহলে রিক্সা উঠলা কেন? আমরা দুজন হেঁটেই যেতে পারতাম। এই ভাই তুমি দাঁড়াও, আমরা হেঁটেই যাবো। দাঁড়াও।
আমি তো কিছুই বুঝতেছি না।
কি বুঝতেছো না? রিক্সা কোন গতিতে চালাবা সেটা বুঝতেছো না?
আমার রিক্সার গতি না, আমি আপনাকে মতি গতি বুঝতেছি না। আপনার দুজন বন্ধুর একজন আমার ডাকতেছেন মামা, আরেকজন ডাকতেছেন ভাই, ঘটনা কি?
আমরা বন্ধু না, উনি আমার আব্বু।
কি আব্বু?
সে আমার সন্তান, আমি তার পিতা। আমি যাকে মামা বলবো, আমার সন্তান তাকে ভাই বলবে। এটাই তো জগতের নিয়ম।
ও মা, এটা আপনি কি কোন? আপনার এরকম একটা দামরা পোলা আছে, এটা তো দেখলে বোঝা যাইতেছে না। মামা, আপনার কি আসল পিতা পুত্র না সৎ পিতা পুত্র?
আমার আসল সন্তান।
<laughs> মামা বুঝছি, আপনি মনে হয় বাচ্চা সহ মামির বিয়া করছেন।
এই বেদব, এই এখন তো লিমিট ক্রস করতেছো।
হ্যাঁ, আমি বোঝাই বলতেছি। আসলে হয়েছে কি, এটা আমাদের বংশের একটা ঐতিহ্য, অল্প বয়সে বিয়ে করা। আমি অল্প বয়সে বিয়ে করছি, আমার বাবা অল্প বয়সে বিয়ে করছে, তার বাবা, তার বাবা, তার বাবা, এভাবে আমাদের অনেক প্রজন্ম অল্প বয়সে বিয়ে করছে। তাই আমরা অল্প বয়সে বাবা হয়েছি। মানুষ কনফিউজ হয়ে যায়, ভাবে যে বন্ধু।
<laughs> মামা, ছোটবেলায় আমি একবার পিতা পুত্রের বয়সের অঙ্ক করছিলাম। অঙ্কটা এরকম, পিতা পুত্রের বয়সের সমষ্টি 40 হইলে পুত্রের বয়স কত? আমি ছাত্র হিসেবে খারাপ আছিলাম, ভুল কইরা পুত্রের বয়স বেশি লাগছি। স্যার এই অঙ্ক দেখা আমার কি মাইগাই না দিল, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তারপর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল। এই যে এখন আমি রিক্সা চালাইতেছি, স্যারে মরে গেছে গা। মইরা না গেলে আপনাকে দুইজনকে স্যারের সামনে নিয়ে যেতাম, নিয়ে কইতাম স্যার ছোটবেলায় যে আমি অঙ্কটা করছিলাম ওটা ঠিক করছিলাম, এই দেখেন পুত্রের বয়স পিতার চেয়ে বেশি লাগে।
তুমিও আসতেছো? রাস্তার মাঝখানে দাঁড়ায় বাড়াবাড়ি কিন্তু এবার বেশি করতেছো। রিক্সা টান দিবে নাকি অন্য রিক্সা উঠবো?
আরে যাইতেছি ভাই, যাইতেছি, রাগ করেন না। আমার একটা ফেসবুক আছে, মনিটাইজেশন করা, একটা কন্টেন্ট বানাই, আপনারা ভাইরাল হয়ে যাবেন না।
হায় রে, আগে জানতাম মানুষ মাত্রই মরণশীল, আর এখন দেখতেছি মানুষ মাত্রই কন্টেন্ট ক্রিয়েটর।
এই যে প্রিয় দর্শক, আপনারা দুজন লোক দেখতে পাচ্ছেন, কে পিতা কে পুত্র, কার বয়স বেশি কার বয়স কম,
ওর নাম হবে মেজাজ কিন্তু খারাপ হইতেছে, নামলে কিন্তু পিটামো।
এই দেখতে পাচ্ছেন? এই যে দেখেন,
পালায় যাবি কত দূর? রিক্সা নিতে আসবি না? তোর কন্টেন্ট তোর গোলায় খাওয়াবো।
আয় এদিকে আয়। এই মামা আসো, চলো।
কন্টেন্টটা করলে আমি কত ডলার কামাইতাম, আপনারা ভাইরাল হইতেন, দুজনেরই লাভ হইতো।